ভারী বৃষ্টিতে সৌদি আরবে ডুবে গেছে রাস্তাঘাট, রেড অ্যালার্ট জারি। সৌদি আরব ভারী বৃষ্টিতে অনেক রাস্তাঘাট ডুবে যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে। রাস্তার অনেক স্থানে গাড়ি ডুবে রয়েছে। এর মধ্যে দেশটির জাতীয় নিরাপত্তা পরিষেবা মক্কাতে আরও ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে। দেশটির বেশি কিছু অঞ্চলে রেড অ্যালার্ট জারি করা হয়েছে, যার মধ্যে রয়েছে তায়েফ, আরদিয়াত, আদম, বনি ইয়াজিদ এবং মেসান অঞ্চল। সৌদির জাতীয় আবহাওয়া দপ্তর থেকে জারিকৃত এক পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে ভারী বৃষ্টির পাশাপাশি বজ্রপাতেরও সংকেত দেয়া হয়েছে। বিশেষ করে মক্কার নিজরান, জিজান, আশির, আল বাহাতে বজ্রপাতের পূর্বাভাস জারি করা হয়েছে। আবহাওয়া বিশেষজ্ঞরা জানিয়েছেন, গতকাল শুক্রবার বিকেল থেকে জিজান, আশির, আল বাহা, মক্কা এবং মদিনাতে মেঘের উপস্থিতি বাড়তে দেখা গেছে। এছাড়া জিজান এবং আশিরে ব্যাপক বজ্রপাতের ঘটনাও ঘটে। অনেক স্থানে ভারী বৃষ্টির কারণে বন্যা দেখা দিয়েছে।